বাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আপনারা শোনেন, এইটা সাবজেক্ট আমার, আমি পড়াই। বাউল কিন্তু মুসলিম না, এটা আগে জানিয়ে রাখতে হবে। হিন্দু কি একটা ধর্ম, বাউলও একটা ধর্ম, খ্রিস্টানও একটা ধর্ম। বাউল কিন্তু মুসলিম না, এটা প্রথম বুঝে নিয়ে। বাউলদের ধর্ম গ্রহণ করতে গেলে কতগুলো সিস্টেম আছে। পৃথিবীর সবচেয়ে কুৎসিত মানুষের চিন্তা ছাড়া এই ধর্মকে গ্রহণ করতে, এদের সম্পর্ক বৈবাহিক সম্পর্ক বিয়া ছাড়া, মানে সংসারেরা করে কিন্তু বিয়া ছাড়া। আপনারা দেখছেন লালনের মাজারে আমি অনেকবার গেছি, গাঁজা ফ্রি। এমনি কিন্তু আপনার কাছে 100 টাকা গাঁজা পাইলে আপনার জেল, কিন্তু প্রশাসনের সামনে জাতীয়ভাবে অনুমোদিত গাঁজা খাওয়ার জায়গা। কি সুন্দর আইন দেশে, দেখছেন? কয়টা নীতি থাকবে আল্লাহ জানে। এগুলো ইসলাম ক্ষমতায় না আসলে এগুলো কমবে না। এই জন্যই দেখেন না একবার ইসলাম আসলে কেমন হয়, দেখি না। হ্যাঁ, 16 বছর কিছু দিতে পারেন না, তাতে কি গেছেনি? একবার না দিলেন না ইসলাম, দেখি না কি হয়। হ্যাঁ, দেখবেন না?
ঠিক, দেখতে হবে,
আওয়াজটা সুবিধা হইল না তো? দেখবেন না?
দেখবো।
হৃদয় একটু শক্ত রাখেন ভাই। হাজার মাইল পাড়ি দিছি আমি, মনে হয় আপনি মরে গেছেন। কষ্ট না আমার হবে, আমি না ঘুমাবো। বাউলরা মুসলমান
না,
বাউল ধর্ম সম্পর্কে বলা খুব কঠিন, খোলা ময়দানে বলা যায় না। এই জন্য সকল কালের আলেমরা, রুচিশীল মানুষেরা বাউলকে কুফুরি মতবাদ বলেছে এবং বাউলকে কোন মুসলমান জাতের ভিতরে রাখে না। লালন হিন্দু না মুসলমান, এটা নিয়ে এখনো মারামারি চলতেছে, এখনো মারামারি চলতেছে, হিন্দু না মুসলমান। লালন নিজে বলছে, লালন কি জাত সংসারে, জাত দিয়ে কি হবে? জাত দিয়ে কিছু হবে না। তুমি মুসলমানের জাতে আল্লাহ পরিচয় দিছে, তোমার পরিচয় থাকবে না? এগুলো জাত পাতে তারা। যাই হোক, এই কথাটা আপনার শুনে নেন যে বাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করলে অমুসলিমদের করণীয় এইভাবে তো অনেক কিছুই করণীয় থাকে। খতমে নবুয়ত সম্মেলনেও তো করণীয় থাকে। কাদিয়ানিরা কাফের, এই স্লোগান আমরা দিতে পারি না, এই কথা আমরা বলতে পারি না, কারণ জাতীয়ভাবে এদেরকে শেল্টার দেওয়া হয়। এই দেশের সরকারগুলো এই বাউলদের আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছে। আমরা উগ্রতা চাই না, আমরা চাই না বাউলদেরকে ধরে মারেন, রাষ্ট্রের আইনের কাছে সোপর্দ করেন। আমার আল্লাহর নামে কেউ কটূক্তি করলে, নবীর নামে কেউ কটূক্তি করলে এই দেশ থেকে এমন আইন করা হবে যে আইনের কারণে এই দেশ থেকে পালাতে তারা বাধ্য হবে, ঠিক কিনা? এই আইনটা ইসলাম, এই আইন ইসলাম ক্ষমতায় না আসলে কেউ করবে না, কারণ বাউলের ভক্ত কারা এগুলো আমরা চিনি। এগুলো চিনেন না? রাষ্ট্রীয় টাকায় বাউল উৎসব হয়, আমার পিএইচডি গবেষণার একটা বড় অংশ ছিল বাউল। বাউলের উপর আমি মিনিমাম 200-250 বই পড়ছি। এটা কোনো, যাই হোক, অনেক কথা আছে, সব বলা যায় না, পরিবেশের কারণে বললাম না আর কি। কেন রুচিশীল মানুষ এই ধর্মের কাছে যেতে পারে না। দুইটা গান শুনে না মনে করেন না যে খুব ভালো, খুব ভালো, ওরে আল্লাহ কি গান গাইছে, একদিন মাটির ভিতরে হবে ঘরে মনে আমার। জিজ্ঞেস করলাম এত সুন্দর গান গাইছে, নামাজ পড়ি? কয় না। তো গান শুনে মনে করেন আল্লাহর ওলি চলে আসছে, আমল কি তাই দেখে। এদের প্রত্যেকের আদর কদর্য। আপনারা যদি কোনোদিন লালনের ওই মেলায় যান তাহলে দেখবেন চুল টুল এটা সেটা দেখে বুঝবেন, ভেড়াও কাছে যায় না, পাওয়ারফুল তো গাজা, সর্বনাশ। কতজন পাহারাদার রাখে প্রশাসনের লোক। আল্লাহ তুমি এই জাতিকে কোরআনের ময়দানে কোরআন দিয়ে, কোরআনের সমাজ দিয়ে এদেরকে একটু মনটাকে পরিচ্ছন্ন হওয়ার তৌফিক দাও, আর সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ। বাবা বললে তো তুমি অন্য ধর্ম নিবা না, উগ্রতা নাই, লায়েক রহাফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, কিন্তু ধর্মের নামে অধর্মচারী করার সুযোগ নাই। রাষ্ট্রের আইন সবার জন্য সমান, এটা ইসলাম ছাড়া কোথাও বাস্তবায়ন হচ্ছে না, হবেও না। এই জন্য আসুন আমরা সেই দিনের পথ গুনি, সেই দিনের পথ ধরি, আমরা আমাদের সমগ্র সত্তা দিয়ে সেই দিনের পথে অগ্রসর হই। আল্লাহ আমাদের কবুল করুন, তৌফিক দান করুন।